হাই, abosorer kaj আমি বর্ণালী। আজকে বানাবো এঁচোড়ের কোপ্তা। এর জন্য পরিমাণ মতো লবণ আর এক চামচ সাদা তেল দিয়ে এঁচোড়গুলোকে একটা সিটি মেরে নিয়েছি। এবার সেদ্ধ করা এঁচোড়ের জল ঝারিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, ক্যাপসিকাম কুচি, রসুন বাটা, আদা বাটা, বেসন, আরও অল্প একটু লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প একটু সর্ষের তেল। এবার খুব ভালো করে সব উপকরণগুলোকে হাত দিয়ে এভাবে মেখে নিচ্ছি। এইভাবে মাখানোর সময় আমি কিন্তু বাইরে থেকে এক্সট্রা কোনো জল অ্যাড করিনি। সেদ্ধ এঁচোড়ের মধ্যে যে জলটা আছে সেটা দিয়েই এটা মাখানো হয়ে গেছে। খুব ভালো করে একটু হাতে সময় নিয়ে এইভাবে মেখে নিতে হবে। এবার হাতে অল্প একটু সাদা তেল মেখে নিলাম। গোল গোল করে কোপ্তাগুলোকে তৈরি করে নেব। প্রথমে হাত দিয়ে এরম করলাম, তারপরে গোল গোল করে ঘুরিয়ে নিলাম। একদম গোল গোল তৈরি হয়ে গেছে। এই কোপ্তা কিন্তু নিরামিষের দিনে পেঁয়াজ রসুন ছাড়া বানালেও দারুণ খেতে লাগে। যারা গ্রেভি ছাড়া খেতে পছন্দ করেন তারা কিন্তু ভাজা কোপ্তাও খেতে পারেন। এভাবে সব কোপ্তাগুলোকে বানিয়ে নিচ্ছি। সবগুলো বানিয়ে নিলাম। এবার ওপর থেকে দিয়ে দিলাম একটু ময়দা। এখানে ময়দার পরিবর্তে বেসনও ব্যবহার করা যেতে পারে। এবার ঠিক এইভাবে ময়দার মধ্যে এগুলোকে একটু ঘুরিয়ে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি গড়ে রাখা কোপ্তা। এবার কোপ্তাগুলোকে মিডিয়াম টু হাই ফ্লেমে ডিপ ফ্রাই করে নিতে হবে। প্রথমে কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে দিতে হবে, তারপরে একটু হাই ফ্লেমে লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এগুলো তুলে রাখলাম। আবারও কিছু দেখিয়ে দিচ্ছি ভাজা। এই যে ময়দা বা বেসন দিয়ে কোট করা হলো একবার, এর ফলে কিন্তু কোপ্তাটা খুব ভালোভাবে টাইট হয়ে গেল, এতে ভেঙে যাওয়ার চান্সও কম থাকে। তৈরি হয়ে গেছে। এবার ভাজা কোপ্তাগুলোকে তুলে নিচ্ছি।
ভেজে রাখা কোপ্তার তেলটা আমি একটা জায়গায় ঢেলে রেখে পরিষ্কার কিছুটা সর্ষের তেলের মধ্যে একটু কালো জিরে আর একটু তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটাকে খুব ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দিলাম অল্প একটু চিনি। এরপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি। এবার নেড়ে চেড়ে ভেজে নেব। যাদের বাড়িতে ছোটো বাচ্চা আছে, ঝালটা কম দিতে পছন্দ করেন, তারা কিন্তু কাঁচা লঙ্কাটা আর দেবেন না। এবার এখন দিয়ে দিলাম অল্প একটু কাসুরি মেথি আর রসুন বাটা। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে সব মশলাগুলোকে ভেজে নেব। এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা বাটা। এবার নেড়ে চেড়ে সব মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, অল্প একটু জল দিয়ে দিলাম, ঢেকে দেব। 5 মিনিট পর মশলাটা দেখুন তেল ছাড়তে শুরু করছে সবে, জলটা একটু শুকনো হতে বাকি ছিল। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার ঝোল ফুটতে শুরু করেছে। এখন দিয়ে দেবো ভেজে রাখা কোপ্তা। এখন দিয়ে দিলাম অল্প একটু গরম মশলা। ঢেকে রান্না করে নেব 10 মিনিট পর। ঢাকা খুলে আমি অল্প একটু ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। আপনারা চাইলে ঘি দিয়ে নামাতে পারেন।